স্বসহায়ক দলের হাত ধরে নিজেরা স্বনির্ভর হওয়ার পাশাপাশি জনগণের পাশে দাঁড়িয়েও এক অনন্য নজির স্থাপন করে সকলের নজর কাড়ল KUMARGHAT মহকুমার উত্তরণ স্বনির্ভর দল। গুটি গুটি পায়ে পথ চলতে চলতে এই বছর চার বছরে পা দিল উত্তরণ স্বনির্ভর দলটি। পনেরো জন সদস্য দ্বারা পরিচালিত এই দলটি আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে দলটি আজ জনস্বার্থে একটি এম্বুলেন্স ক্রয় করে। আজ তার পথ চলা শুরু হয় এলাকার বিধায়ক ভগবান চন্দ্র দাসের হাত ধরে। শীততাপ নিয়ন্ত্রিত এবং অক্সিজেন পরিষেবাযুক্ত অ্যাম্বুলেন্সটি। এই ব্যাপারে উত্তরণ স্বনির্ভর দলের সভাপতি অনন্ত দেব এক সাক্ষাৎকারে জানান।
আমরা KUMARGHAT ভৈরবতলী হালাইমুড়া উত্তরণ গ্রুপের পক্ষ থেকে আজ চার বছর প্রায় চার বছরের মধ্যে আমরা বিভিন্ন সামাজিক কাজ কর্মসূচি, বিভিন্ন সামাজিক পরিষেবায় আমরা নিয়োজিত। পাশাপাশি আজ আমরা চার বছর উপলক্ষে আমরা একটা অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ক্রয় করেছি। এই অ্যাম্বুলেন্সের শুভ উদ্বোধন আজ হলো। এই উদ্বোধন আমাদের উত্তরণ গ্রুপের যে পনেরো জন সদস্য, এই সদস্য মিলে আমরা এই গাড়িটা ক্রয় করেছি। এই গাড়িটা ক্রয় করেছি জনগণের সেবার স্বার্থে এবং আমাদের গ্রুপের সহযোগিতা সবাই কাছে কামনা করব। এবং এই গ্রুপকে আরও এগিয়ে নিতে গেলে এলাকাবাসী বা যারাই আছে গুরুজন, ছোটো বড় সবাইকে আমাদেরকে আরও সহযোগিতা করতে হবে। এই আমাদের মূল আজকের এই অনুষ্ঠান।
আজকে কি আপনারা এই অ্যাম্বুলেন্সটা জনসাধারণের মানে সামাজিক কাজের জন্য এটা উপহার করেছেন?
হ্যাঁ, জনসাধারণ সামাজিক কাজের জন্যই আমরা দিয়েছি, কিন্তু আমরা গ্রুপের তরফ থেকে আমাদের গ্রুপের আন্ডারেই থাকবে। যাদের প্রয়োজন হবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার আমাদের ড্রাইভার থাকবে, ড্রাইভারের কাছে ফোন করবে, তারপর আমাদের গাড়ি পৌঁছে যাবে।
এটা
আমাদের এই গাড়ির মধ্যে এসি আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস থাকবে এবং অক্সিজেন অ্যাভেলেবল আমার কাছে আছে। অক্সিজেন অক্সিজেন কোনো শর্ট নেই। আমাদের সিলিন্ডার দুটোই করে করেছি এবং সব কিছুই আমাদের পরিষেবা ঠিকভাবে চলবে।
আচ্ছা, কি গাড়িটা?
এটি ফোর্স কোম্পানি কুইজার
চার চাকার শীততাপ নিয়ন্ত্রণ না?
চার চাকার গাড়ি।
আপনার শুভ নামটা?
আমার নাম অনন্ত দেব, আমি এই গ্রুপের সভাপতি।
এটা কি এসএসজি গ্রুপ?
হ্যাঁ, উত্তরণ এসএইচজি। এটা একটা সামাজিক, আমরা যদিও আমাদের এখানে কোনো, এটার মধ্যে আরেকটা কথা বলতে হয়, পুরুষ লোকের কোনো এসএইচজি গ্রুপ হয় না। যদিও আমরা আজ থেকে আরো চার বছর আগেই আমরা শুরু করেছিলাম, তখন ছিল, এরপরে যখন বন্ধ করা হয়েছে আমরা এই নামেই এখন অবধি চলছে। আমরা এইভাবেই কাজ চালিয়ে যাচ্ছি। এবং আমাদের মধ্যে আজকে আমরা গাড়িটা উদ্বোধন হয়েছে, পঞ্চাশ পাবিয়াচড়া কেন্দ্রের মাননীয় বিধায়ক উপস্থিত হয়েছিলেন, উনি উদ্বোধন করে গেছেন।
ওনার হাত ধরে
হ্যাঁ, ওনার হাত ধরেই আজ আমাদের অ্যাম্বুলেন্স উদ্বোধন হলো। এবং আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলরও ছিলেন, গুরুজনেরা সমাজসেবী যারা ছিলেন সবাই উপস্থিত ছিলেন, সবার হাত ধরেই আমাদের আজকে অ্যাম্বুলেন্সটা উদ্বোধন হলো।
আপনাদের উত্তরণ আহ, সামাজিক সংস্থার পক্ষ থেকে আগামী দিনে কি কি উম, সামাজিক অনুষ্ঠান?
উত্তর সামাজিক সংস্থা। আগামী দিনে আরও বিভিন্ন কর্মসূচি আমাদের থাকবে। তো আমরা প্ল্যান যেটা চলছে, আগামী দিনে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব, চক্ষু চিকিৎসা শিবির একটা করব, এই দুটোই আমাদের আগামীতে প্ল্যান চলছে।
মানে মানে
যেহেতু আমরা একটা অ্যাম্বুলেন্স খরিদ করেছি, সে পাশাপাশি আমরা এই কাজে নিয়োজিত থাকতে চাই।
সারা বছরই আপনার সামাজিক কর্মকাণ্ড নিয়ে এগোতে চাইছেন।
হ্যাঁ, সমাজ সারা বছরই আমাদের কাজকর্ম থাকে।